বৈষম্য দূর করার জন্য দেশকে স্বাধীন করেছি, তাহলে এই স্বাধীনতার পরবর্তীতে শহীদদের রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জন হয়েছে, শহীদদের জীবনের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জন হয়েছে, সেই স্বাধীনতার পরবর্তীতে এই স্বাধীন বাংলায়, চব্বিশের এই স্বাধীন বাংলায় আর কোনো বৈষম্য থাকবে না। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি যে বর্তমানে যে পাঠ্যপুস্তক তৈরি হয়েছে সেখানে আমাদের কওমি শিক্ষার্থীর সত্তর জন যে শহীদ হয়েছে তাদের কারো নাম, তাদের কারো ইতিহাস উল্লেখ করা হয়নি। বিশেষ করে আমাদের যে ভাইয়ারা আহত হয়েছে তারাও সৎ চিকিৎসা পাননি, তাদের কোনো খোঁজ খবর রাখা হচ্ছে না। তাই আমরা এখান থেকে স্পষ্ট বলে দিতে চাচ্ছি, অতি দ্রুত অনতিবিলম্বে পাঠ্যপুস্তকে সকলের যে অধিকার, সকলের যে অবদান ছিল এই স্বাধীনতার, সেই সকলের অবদানকে সুস্পষ্টভাবে তুলে ধরবেন। তাই আমি এখান থেকে আমাদের কিছু দাবি দেওয়া স্পষ্ট করছি, দাবি দেওয়া পেশ করছি। সর্বপ্রথম দাবি, পাঠ্যপুস্তকে জুলাই আন্দোলনের প্রকৃত ইতিহাস সংযোজন করা, আন্দোলনে ইসলামপন্থী সংগঠনগুলোর ভূমিকা ও আবেদন স্বীকৃতি প্রদান করা, ইসলামপন্থী ব্যক্তিত্ব ও সংগঠনের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক বৈষম্যমূলক বর্ণনা বাদ দেওয়া, পাঠ্যপুস্তকে ইসলামপন্থী সংগঠন ও তাদের আদর্শের বিরুদ্ধে নেতিবাচক তথ্য প্রযোজন করা, সংযোজন করা, শিক্ষা কারিকুলামে ধর্মীয় মূল্যবোধ ও নৈতিক শিক্ষার গুরুত্ব পুনঃপ্রতিষ্ঠা করা, পাঠ্যপুস্তক পর্যালোচনা পাঠ্যপুস্তক পর্যালোচনা কমিটিতে ইসলামপন্থী চিন্তাবিদ ও শিক্ষাবিদের অন্তর্ভুক্ত নিশ্চিত করা, ইতিহাসের সব অংশকে পক্ষপাতহীন ও বৈষম্য বৈষম্যহীনভাবে উপস্থাপন করা, কওমি মাদ্রাসা সহ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি সমান দৃষ্টিভঙ্গি নিশ্চিত করা, আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তাদের নাম ও অবদান পাঠ্যপুস্তকে উল্লেখ করা, ইসলামপন্থী সংগঠনগুলোর ভূমিকা সম্মানের সঙ্গে তুলে ধরা, পাঠ্যপুস্তকের সংশোধনের জন্য নির্দিষ্ট প্রস্তাবনা, একটি নিরপেক্ষ কমিটি গঠন করে পাঠ্যপুস্তক পর্যালোচনা করা, ইসলামপন্থীদের প্রতি যে কোনো ধরনের ইসলামপন্থীদের জন্য যে কোনো ধরনের বৈষম্যমূলক ও বিভ্রান্তিকর বর্ণনা সুস্পষ্টভাবে বাদ দেওয়া, সকল মতাদর্শের প্রতি শ্রদ্ধাশীল হয়ে জাতীয় ঐক্যর গুরুত্ব শিক্ষা কারিকুলামে অন্তর্ভুক্ত করা, বৈষম্যমুক্ত ও শোষণমুক্ত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা।
আচরণ এর প্রতিবাদ ও সত্য ইতিহাস তুলে ধরার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং সাংবাদিক বন্ধুগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যেই বাংলাদেশে বসবাস করি সেটা একটি বাংলাদেশ, এটি একটি বৈষম্যমূলক বৈষম্যহীন বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? আমরা চব্বিশ আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার জন্য যেই রক্ত দিয়েছি, যেই জীবন দিয়েছি, সেই জীবনের বিনিময় আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী পঁচিশ আমরা কি পেয়েছি, এটা আমাদের দেখার বিষয়। কথা বলুন ঠিক কিনা?
আমরা এখান থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, একাত্তরের স্বাধীনতার পর একদল বাংলাদেশকে ইসলাম এবং মুসলমানদেরকে মাইনাস করার চেষ্টা করেছে। সেই মাইনাস করার চেষ্টা করার ফলেই বাংলাদেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে আবারও নতুন ফেসিবাদ তৈরি হয়েছে। কথা বলুন ঠিক না? কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ প্রতিবাদী মানুষ, বাংলাদেশের মানুষ রক্ত দিতে সর্বদা প্রস্তুত। কথা বলুন ঠিক না? সেই জায়গা থেকে আমরা বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন ঘোষণা করতে চাই, এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে ইসলামপন্থীদের সাথে যদি কোনো বৈষম্য করা হয়, তাহলে এদেশের আওয়াম এবং ইসলাম জনতা আপনাদেরকে ছাড় দিবে না। এজন্য আমরা যেই বাংলাদেশে বসবাস করি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আলেম ওলামায়ে কেরামের দেশ, তাদের সেন্টিমেন্টকে সামনে রেখে, তাদের আবেগকে সামনে রেখে আমরা আগামী বাংলাদেশ করতে চাই। এবং আগামীতে যেই শিক্ষা সিলেবাস দুই হাজার পঁচিশের শিক্ষা সিলেবাস তৈরি হয়েছে, সেখানে ইসলামপন্থী এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অবদানকে মুছে দেওয়া হয়েছে, বৈষম্য করা হয়েছে। এজন্য আমরা বলতে চাই, এই শিক্ষা সিলেবাসকে পুনঃসংস্করণ করতে হবে এবং পঁচিশের শিক্ষা সিলেবাসকে মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান তুলে ধরতে হবে।
সাদাকাল্লাহুল আযীম। বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে আমার সাথে উপবিষ্ট আছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত কওমি মাদ্রাসা শিক্ষার্থী এবং সাংবাদিক বন্ধুগণ, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা স্পষ্ট হয়েছেন আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি। আজকে আমরা দেখছি স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশের জগদ্দল পাথরের ন্যায় বসেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে পেলাম একদল মানুষকে আমরা যাদেরকে আমাদের মেন হিসেবে দাঁড় করালাম, সেই সমস্ত মানুষরাও একটা সময় এসে এই কওমি মাদ্রাসার প্রতি বৈষম্য দেখাচ্ছে। এটা কিন্তু ঠিক নয়। আমি বলতে চাই, জুলাই আন্দোলনে যাত্রাবাড়িতে রক্ত মেখে আমরা আমাদের শহীদ ভাইদেরকে হসপিটালে টানা নেওয়া করেছি। আমরা দেখেছি এখনো পর্যন্ত সেই হসপিটালে কাতরানো ব্যক্তির সুচিকিৎসা করা হয়নি। আমরা বলতে চাই, জুলাই আন্দোলন চলে গিয়েছে, এখনো বৈষম্য দূর হয়নি।
আমি বলতে চাচ্ছি, আজকে আমরা যেই দাবি নিয়ে মাঠে নেমেছি, এটা খুবই দুঃখের সাথে বলতে হয়, কেন আমরা আজকে মাঠে নামবো? আজকে কওমি মাদ্রাসা এবং আলেম সমাজের অবদানকে কেন আমরা ভুলে যাচ্ছি? আপনারা যখন ভার্সিটিতে সর্বপ্রথম সকলকে দাওয়াত আমন্ত্রণ করেছিলেন, আমি এই এই পল্টন থেকে রিক্সা নিয়ে গিয়েছিলাম। আমার সাথে একজন ছিল, তাকে ছাত্রলীগ কর্তৃক আহত করা হয়েছিল। আমরা কেন এই মাদ্রাসা শিক্ষার্থীদের ভূমিকা ভুলে যাচ্ছি? আমি বলতে চাই, আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর পরবর্তীতে যারা শাসক ক্ষমতায় গিয়েছেন তারা সর্বদা আলেম সমাজের সাথে বৈষম্য করেছেন। আমি দেখতে চাচ্ছি আপনারা উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন আর কোনো বৈষম্য করবেন না, এটা কিন্তু ঠিক হবে না। শিক্ষা উপদেষ্টা সহ যারা শিক্ষা মন্ত্রণালয়ে আছেন, স্পষ্টভাবে বলতে চাচ্ছি, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের ঘোষণা আপনারা অনতি বিলম্বে শিক্ষা সিলেবাসে আলেম সমাজ, ইসলামী সাংস্কৃতিক কর্মী, মাদ্রাসা শিক্ষার্থীদের ভূমিকাকে আলাদা চ্যাপ্টারে তুলে ধরবেন, অন্যথায় আমরা মনে করব এখনো বৈষম্য দূর হয়নি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, ভারতে বসে এখনো পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনা কলকাঠি নাড়ায়, এটা কিভাবে সম্ভব? আমরা জুলাই পরবর্তীতে আমরা দেখলাম এখনো পর্যন্ত কোন আওয়ামী লীগকে এখনো কোনো বিচার করা হয়নি, এটা খুবই দুঃখের বিষয়। আমরা এক দলকে দেখছি ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে, এটা আমরা মোটেও বরদাস্ত করব না। জুলাই আন্দোলন করেছি, এখনো রক্ত শুকায়নি, এখনো পর্যন্ত আমরা মাঠে সর্বদা প্রস্তুত আছি। মনে করবেন আমরা ঘুমাই আছি, এটা চরম ভুল হবে। কারণ আমরা জুলাইতে যেমন বিপ্লবী ভূমিকা রেখেছি, বাংলাদেশের জাতিগত বিনির্মাণের জন্য আমরা ভূমিকা রাখবো। আমি বলতে চাচ্ছি, আমাদের সাথে যে সমস্ত ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আসছেন সকলকে সাধুবাদ জানাই, যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আসছেন সকলকে সাধুবাদ জানাই।